নমস্কার, আমি কৃষ্ণা। Bong in Bay আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। christmas গিয়ে তো অলমোস্ট 2 সপ্তাহ হয়ে গেছে, কিন্তু বেশ কিছু কাজ চলে আসাতে টাইমলি christmas এর ভিডিওটা ছেড়ে উঠতে পারিনি। আপনারা হয়তো এই জায়গাটার ভিডিও অ্যাজ এ শর্টস দেখেছেন, অ্যারাউন্ড christmas এর সময়ই আপলোড করেছিলাম। আমাদের বাড়ি থেকে এই জায়গাটা around half an hour distance, যেখানে এখন আমরা এসেছি christmas ডেকোরেশনস দেখতে। এই জায়গাটার নাম হলো Deacon Dave's House of the Doves. আগে কোনোদিন এখানে আসিনি, এই প্রথমবার এলাম। আমার বন্ধু 7-8টা জায়গার অ্যাড্রেস দিয়েছিল যেখানে দারুণ christmas লাইটিং হয়। ভেবেছিলাম একবার বেরিয়ে 5-6টা জায়গা তো দেখেই নেব, সেটা আর আজকে আমাদের হলো না, কারণ এখানেই তো 2 ব্লক জুড়ে লাইন। 1 থেকে 1.5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে তারপর ঢুকতে পেলাম। জায়গাটা ওয়ার্থ ওয়েটিং। লাইটিং দিয়ে পুরো জায়গাটা এত সুন্দর সাজানো যে নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। ভিডিওতে আপনারা ভালো করে বুঝতে পারছেন কি না জানি না, কিন্তু চাক্ষুষ দেখার মজাই আলাদা। কিছু কিছু ক্যারেক্টার্স এখানে ডিজনিল্যান্ড থিমে করা হয়েছে। এখানে আপনারা উপরে দেখতে পাচ্ছেন বিউটি অ্যান্ড the বিস্টের ক্যারেক্টার্সগুলো, সেটার পাশেই আছে র্যাপনজেল। কিন্তু ডিজনিল্যান্ডের তো ব্যাপারই আলাদা, সেখানে ক্যারেক্টার্সগুলো আরো সুন্দর থাকে। আর এই ডিসপ্লেতে আছে বেবি জিসাসের জন্মের পরের সিনটা। এই জায়গাটা এত সুন্দর, হাজার হাজার লাইটে সাজানো, আর সবাই এখানে ফেস্টিভ্যাল মুডে আছে, আর পেছনে ব্যাকগ্রাউন্ডে এত সুন্দর সুদিং মিউজিক চলছে, বেশ ভালো লাগছে। এই ডিসপ্লেতে আপনারা দেখতে পাচ্ছেন christmas সিটি। এই শহরে দেখুন ছোট ছোট বাড়ি কি সুন্দর সাজানো, পুরো বরফে ঢাকা, আর পাশে একটা বিশাল বড় christmas ট্রি সাজানো। এখানে আছে স্লিপিং বিউটির ক্যাসেল, তার সাথে আছে সেভেন ডোয়ার্ফ। দেখুন এখানে আবার কি লেখা আছে, এই জায়গাটাতে অ্যাপ্রক্স 9,57,000 মতন লাইটস ইউজ করা হয়েছে। এই দিকটাতে আছে উইশিং পন্ড, কয়েন ফেলে উইশ করুন, আপনার মনের সব ইচ্ছে পূর্ণ হবে। এই বছর একটা জায়গায় ভিজিট করতে পারলাম, নেক্সট ইয়ার ভাবছি আর মিস করব না। ভাবছি বন্ধুদের সাথে পুরো দল বেঁধে যাব।
এখানে যাকেই দেখছি সবাই ভিডিও করছে, ছবি তুলছে, আমাদের মতোই স্মৃতিগুলো ক্যামেরা বন্দি করছে। এখানে আপনারা দেখছেন সিন্ড্রেলা তার পাম্পকিন চ্যারিয়েটে বসা, আর আছে ফেরি গডমাদার। এই ফেস্টিভ্যাল সিজনে আমার অফিসের বিভিন্ন ইউনিট কেমন সাজানো হয়েছে আপনাদের দেখাই। এটা মেডসার্জ ইউনিট 1। এই ইউনিটের থিম ছিল হোয়াইট christmas. এই ডিপার্টমেন্টটা পুরো সাদা রঙে সাজিয়েছে। আজকে এখানে ভিতরে যাচ্ছি না। এখানে christmas ট্রিটাও পুরো হোয়াইটে সাজানো ছিল। ডেকোরেশনটা দেখুন, যেন মনে হচ্ছে নার্নিয়া মুভির সেটে চলে এসেছি। তুলো, ক্রিস্টাল এগুলো দিয়ে বরফ আর আইস বানিয়েছে। সত্যি সাজানোটা দারুণ হয়েছে। এটা হচ্ছে আমার হোম ইউনিট। এই বছর আমরা থিম নিয়েছিলাম christmas আন্ডার the sea. এই পুরো ডিসেম্বর মাসটা যেন মনে হলো আনন্দ করতে করতেই কেটে গেল। ইউনিটের ভিতরটাও দেখুন দারুণ সাজিয়েছে। এখানে santaclaus টার্টালের উপরে বসে আছে, মাছ ধরার জালের মধ্যে সব গিফটসগুলো রাখা আছে, সামুদ্রিক গাছপালা, কোরাল, জেলিফিশ, স্টারফিশ কি না আছে। আর উপরের দিকে তাকালে যেন নিজেকে সত্যিই মনে হয় যে আমি সমুদ্রের তলায়। এখানে আমার মেডসার্জ ইউনিটের তরফ থেকে আমাদের সবাইকে দিয়েছে একটা ছোট্ট গিফট। চলুন আপনাদের খুলে দেখাই। এখানে একটা দিয়েছে স্মর্স প্যাক, এটা বাচ্চাদের খুব ভালো লাগবে। তারপর আছে কটা চকলেটস। গিফটের সাথে সাথে আমাদের হসপিটালে হলিডে মিলও ছিল, সেটাও আবার একেবারে আমেরিকান ডিনার। সেটাতে ছিল ম্যাশ পটেটো, বয়েল সবজি আর পাস্তা, একদম ব্ল্যান্ড, একেবারে হসপিটালের রুগীদের খাবারের মতো। এখানে আছে একটা খুব কিউট পেন আর ইরেজার, সেটাও আবার স্মর থিমে। এটা মিষ্টু দেখেই আমার হাত থেকে কেড়ে নিয়েছে। তার সাথে আরও অনেক ধরনের চকলেটস, ক্যান্ডি কেন আর আছে একটা লিপ বাম। এই জিনিসটাও মিষ্টুর দখলেই গেল। এত ঠান্ডায় এখানে প্রচণ্ড ঠোঁট ফাটে, তাই লিপ বাম তো ইউজ হয়েই যাবে। আজকে বিকালে আমাদের এক বন্ধুর বাড়িতে christmas party আছে। আমরা প্ল্যান করেছি আজকের পার্টির জন্য আমরা ডেজার্ট পটলাক করব। সবাই এক একটা ডেজার্ট নিয়ে যাব আর মেইন কোর্সটা বাইরে থেকে অর্ডার করব। তাই এখন পার্টির জন্য আমি বানাচ্ছি বানানা পুডিং। ডেজার্টটা আমি সকালেই বানিয়ে রাখছি, কারণ এটাকে চিলিং টাইমও দিতে হবে অ্যারাউন্ড 4-5 ঘন্টা। এই ডেজার্টটা আমি প্রথম খেয়েছিলাম নিউ ইয়র্কে। নিউ ইয়র্কের ম্যাগনোলিয়া বেকারি তাদের বিভিন্ন ধরনের পুডিংয়ের জন্য খুবই ফেমাস, আর সেখানকার বানানা পুডিং তো এক্সট্রিমলি ফেমাস। অনেক ইন্টারনেট ঘেটে ঘেটে এই রেসিপিটা পেলাম, আজকে বানিয়ে তো ফেললাম, দেখা যাক বন্ধুদের কেমন লাগে। ডেজার্টটা তো দেখতেই পারছেন, তেমন একটা কঠিনও না, কিন্তু খেতে বেশ ভালো। কলেজে থাকতে আমার এক ইস্ট ইন্ডিয়ান ফ্রেন্ডের কাছ থেকে আমি কেক বানাতে শিখেছিলাম। ওর সেই রেসিপি ফলো করে কয়েকবার কেকও বানিয়েছিলাম। জানেন তো, সেই কেকটা কোনো ক্রিম কেক ছিল না, খুবই সিম্পল পাউন্ড কেকের মতো ছিল। কিন্তু যতবারই বানিয়েছি সেই কেকটা ছিল ক্রাউড প্লিজার। কিন্তু পরের দিকে সেই রেসিপিটা কোথায় যে হারিয়ে ফেললাম আর খুঁজেও পেলাম না। এখনও যেন মনে হয় সেই কেকটার স্বাদ মুখে লেগে আছে। ইনগ্রিডিয়েন্টসগুলো মোটামুটি আমি জানি যে কি কি লাগবে, কিন্তু মেজারমেন্টটা আর মনে করে আনতে পারছি না। আর আপনারা তো জানেন যে কেক বানানোর জন্য অ্যাকিউরেট মেজারমেন্টটা খুবই দরকার। বাড়ির টুকটাক কাজ যেমন লন্ড্রি, গ্রসারি, এগুলো করতে করতেই অর্ধেক ছুটির দিনগুলো যেন বেরিয়ে যায়। দেখতে দেখতেই বিকেল হয়ে গেছে। এবারে আমরা চলে যাচ্ছি আমাদের বন্ধুর বাড়িতে। গিয়েই টুকটাক স্ন্যাক্স খাওয়া হলো, অনেকগুলো ছবি তোলা হলো, তারপরেই শুরু হলো গেমসের পালা। আর আজকে যেহেতু আমরা প্রি christmas party সেলিব্রেট করছি, তাই ড্রেসের কালার কোড ছিল রেড, গ্রিন বা হোয়াইট। আজকে আমরা ছোট বাচ্চাদের জন্য আর বড়দের জন্য সিক্রেট স্যান্টা রেখেছি। সিক্রেট স্যান্টা গেমটা এই প্রথমবার খেললাম। বাচ্চারা তো ওদের gifts নিয়ে খুবই Excited ছিল।
This is Nivan, right? Yeah, turn.
হ্যাঁ।
Oishi.
Oishi!
Oh no, no, only pick your name.
You pick that.
Take and open it and you need to guess who must have got you the gift.
Yeah.
Open it.
Open করে। হ্যাঁ, মেক্সিকো 50% ডাইরেক্ট।
খুশি হয়ে গেছে।
ওয়াও,
Wow.
কি কি
Can you guess it? আচ্ছা, পরে গেস করবে না এখন গেস?
না, এখনই গেস করতে হবে তো নাকি?
guess
আচ্ছা, গেস করো
এখনই গেস করো।
who have given?
কেউ, আন্টিরা।
আন্টিদের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে বল।
আন্টিদের না, তুই বল এদের, তোর ফ্রেন্ডসদের মধ্যে বল কে দিয়েছে।
না, ও হয়তো বলতে পারবে না, এটা আমি বলে দিই।
I sorry.
এটা ঐশিক পাঠিয়েছে, রায় দিদি পাঠিয়েছে।
ও, কি বলতে হয়
ক্লাপ করো বল।
বলো বলো।
Thank you.
কি এটা? ও
কি এটা?
Gloss and glam.
Is that? Oh, wow. What is that?
Lipstick ইয়ে বোধহয় লিপ গ্লসেস।
লিপ গ্লস, তারপর আইলাইনার।
ব্যাস, christmas.
এবার বল কে কে দিয়েছে বল, গেস করো, গেস the name.
এই আরেকজন দেখাচ্ছে না। কে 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 কে?
Thanks বল ঐশীকে।
খুব সুন্দর।
মিষ্টু তো এই গেমটা প্রথমবার খেলছে, তাই সব রুলসগুলো তো জানে না। ওর বন্ধু গেস করার আগেই ও বলে দিচ্ছে যে গিফটটা ও দিয়েছে। এই যে ইভোর বন্ধুকে দেখুন, ওরা তস হয় না, কখন যে বক্সটা খুলে গিফটটা হাতে নেবে সেটারই তাড়া। বাচ্চারা এই প্রথমবার সিক্রেট সান্টা খেলে খুব খুশি। বাচ্চাদের পরে আমরা লেডিজরাও সিক্রেট সান্টা খেললাম। আমাদের আর বাচ্চাদের তো গেমস হয়ে গেল, তাই ভাবলাম বররা শুধু শুধু বাদ যায় কেন, ওদের জন্য আমরা রেখেছিলাম হোয়াইট এলিফ্যান্ট গেমটা।
খোলো খোলো।
Adult diaper.
এ বাবা, এটা কি? বা,
তোমাদের তোমাদের
বল বল।
তোমাদের গিফট।
আ,
তুলবো, দাঁড়া আমি দেখি।
আচ্ছা, বাজিয়ে ফাজিয়ে দেখা যেতে পারে?
কোনটা কে এনেছে সেটা লাস্টে জানা যাবে।
আর না, আমি না খোলার আগে আমি স্টিলও করতে পারি।
হ্যাঁ,
তুমি এখন
এখন তো তুলে ফেলেছো, এখন এখন
আমি সেটাই খোলার আগে আমি ফেরত দেবো।
না, পিক করার আগে পিক করে ফেললে হবে।
না, তুমি এখন
না, তুমি তাহলে ফেরত দিয়ে ওটা নিতে পারো।
হ্যাঁ, আমি প্রথমেই স্টিল করেই শুরু করি, স্টিল করেই শুরু করি আমি।
ও একবার পিক করলে হয় না, না না এটা হবে না।
এবার তুমি নিয়ে নাও, হ্যাঁ তুমি নিয়ে নাও।
না, বাড়িতে নেই তো, বাড়িতে ভারী জিনিস একদম নেই। আরে তুমিও দিনকে দিন রোগা হয়ে যাচ্ছ, ওই জন্য ভারী জিনিস।
ও এটাও
দারুণ দারুণ, এটা দুর্দান্ত দুর্দান্ত, এটাও বাকি।
এটা থ্রো থাকবে, থ্রো I think. এই আমি না, এটা কি? হ্যাঁ, থ্রোই, থ্রোই তো, থ্রো থ্রো। এটা কি?
যা বাবা, এটা তো আবার খুলতে হবে।
আবার কষ্ট। না না,
এটা কষ্ট ছুরি ছুরি ছুরি।
ছুরি লাগবে, ছুরি ছুরি।
এই তো
ও, শারকুটুরি বোর্ড।
বন্ধুদের সাথে আজকে দারুণ কাটলো। এই সময়টা তো christmas ভ্যাকেশন থাকে, তাই আমাদের অনেকগুলো বন্ধুই আউট অফ স্টেট গেছে। আর যারা যারা আমরা বে এরিয়াতেই ছিলাম তারা ছোট্ট করে একটা গেট টুগেদার করে নিলাম। আজকে আমরা যেই দিদির বাড়িতে এসেছি এখানে আমরা করছি christmas party. এমনি তো দেখতে পাচ্ছেন যে christmas পার্টির ভিডিও আমি ছাড়ছি মিড অফ জানুয়ারিতে, তাই আর দুটো ইভেন্টের আলাদা করে ভিডিও দিচ্ছি না, এই একটা ভিডিওতেই দুটো মার্জ করে দিলাম। মাঝে মাঝেই এত ব্যস্ততা আর কাজের চাপ বেড়ে যায় যে চাইলেও কনসিস্টেন্টলি ভিডিও ছাড়তে পারি না। এই যে দেখুন সামনে এই ডোনাট ট্রিটা দেখছেন, যেটা আমি ডেকোরেট করছি, এটা দিদির মেয়ে বানিয়েছে। ও এত ট্যালেন্টেড যে কি বলবো, আর বেকিং করতে তো খুবই পছন্দ করে। দেখতেই তো পারছেন ওর কাজের নমুনা, কোনো কথা হবে না। christmas ট্রিটাও দেখুন কি অপূর্ব সাজিয়েছে। অল্প স্ন্যাক্স ম্যাক্স খাওয়া দাওয়ারের পরে এখানেও আমরা কিন্তু সিক্রেট স্যান্টা গেম খেলছি। এখানে সব গিফটসগুলো রাখা হয়েছে, কেউ জানে না কার গিফট কোনটা। এখানে গিফট হাতে নিয়ে দিদি ভাবছে ওর সিক্রেট স্যান্টাটা কে। সবাইকে দেওয়া হয়েছে একটা বা দুটো চান্স, আর ঠিক উত্তর না দিতে পারলে তাকে নাচ বা গান করে শোনাতে হবে। এটা শুনে তো আমি প্রথমেই হাত তুলে দিয়েছি।
বলবে না।
তিনজন বললো, তিনবার।
ঠিকই বলেছে, বলছে লাস্ট যেটা পড়ে থাকবে অবভিয়াস হয়ে যাবে। ঠিক আছে, তুই একবার বল,
একটাই গেস করো। হ্যাঁ, একবারই গেস করো, না পারলে আবার হ্যাঁ, কিছু করতে হবে না।
আমি নাচ গান করতে পারবো না, হবে না তোকে, তুই বল। তুই এই আচার, আমি আচারে শিখি।
আমরা সবাই এক এক করে সিক্রেট স্যান্টার গিফটগুলো খুললাম। মোটামুটি আমরা সবাই বন্ধুদের থেকে গিফট পেয়ে খুব খুশি, কিন্তু এতগুলো লোকের মধ্যে এক চান্সে সিক্রেট স্যান্টা গ্যাস করাটা খুব মুশকিল। গিফট পাওয়ার আনন্দটাই আসল। মাঝখানে গেমস খেলার থেকে সামান্য বিরতি নিয়ে লাঞ্চটা সার্ভ করে দেওয়া হয়েছে। মেন কোর্সের খাওয়া দাওয়া বাইরে থেকেই অর্ডার করে আনা হয়েছিল। এবারে লাঞ্চের মেনুটা ইন্ডো চাইনিজ ছিল, আর ডেজার্টে ছিল শান্তাদির বানানো ফ্লান, যেটা খেতে দুর্ধর্ষ হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করেই আমরা আবার বসে পড়লাম বিঙ্গো খেলতে। এই বছর বলতেই হবে যে আমাদের বিঙ্গো ভাগ্য খুব ভালো ছিল। আমাদের ফ্যামিলিতে আমাকে ছাড়া বাকি সবাই প্রাইজ পেয়েছে।
চলো শুরু করো দেখি। নেক্সট হচ্ছে 72 O।
তুমি এরপরে তোমরা যদি ইয়ে করো লটারি।
হ্যাঁ,
এই তুই আমার ওই লটারি কাটবি, চল।
I 17।
7।
আমার ও হয়েছে, ও।
শেষে আমরা খেললাম মিউজিক্যাল চেয়ারের মতোই মিউজিক্যাল ক্যান্ডি। এই গেমটা কিন্তু আমার জন্য একদম নতুন। প্রত্যেকবার যখন গান বন্ধ হবে, যে ক্যান্ডি নিতে পারবে না সে আউট। যখন আবার গান শুরু করা হবে তখন একটা ক্যান্ডি কমিয়ে দেওয়া হবে। দেখতেই তো পাচ্ছেন, ক্যান্ডি নেওয়ার জন্য এই গেমে আমরা সবাই ফাইট করে যাচ্ছি। শেষে তো ক্যান্ডি ছিনতে গিয়ে একদম রক্তারক্তি অবস্থা। প্রত্যেকটা গেমে বেশ ভালোই মজা হলো।
শান্তারি নাচটা হেভি হচ্ছে।
হাত পিছনে,
হাত পেছনে।
হয়েছে হয়েছে।
তুই আমি এমনি আউট হবো।
আজকের দিনটা সবার সাথে মিলে বেশ হৈ হৈ করে কাটালাম। সবকটা গেমসই দারুণ ছিল। চলুন তাহলে আজকের জন্য এইটুকুই থাক। আশা করি আপনাদেরও christmas দারুণ কেটেছে। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগেছে প্লিজ লাইক আর কমেন্ট করবেন, আর আমার ভিডিওগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। ধন্যবাদ।